আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাসেল, ভ্রমণ প্রিয় পেজ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর ১২ পল্লবী থানার সামনে। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এদিকে ডিওএইচএস গিয়ে শেষ হয়েছে, সামনেই ডিওএইচএস। এদিকে দেখতে পাচ্ছেন ডিওএইচএস পাশ দিয়ে চমৎকার চমৎকার বিল্ডিং হয়েছে, এলাকার পরিবেশটাও খুব সুন্দর হয়েছে। এদিকে যারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকে মিরপুর ১২ বাস স্ট্যান্ড চলে গিয়েছে রাস্তাটা। আপনারা এদিক দিয়ে মিরপুর ১২, ১১, ১০ যেতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমার সামনে পল্লবী থানা, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, খুবই চমৎকার। এদিকে আবাসিক সাগুপ্তা আবাসিক এলাকা, খুবই চমৎকার। আমার এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কালশী ফ্লাইওভার। ওদিকে কালশির ওদিকে লেন নেমে গেছে, ওদিক থেকে আপনি ইউসিবি চত্বর, মিরপুর ১১, ১০ বিভিন্ন দিকে যেতে পারবেন। এই যে উপরের দিকে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এটাই কালশী ফ্লাইওভার। কালশী থেকে এদিকে সোজা চলে গিয়েছে আপনার মিরপুর ডিওএইচএস। যারা বিকালে বা সময় কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে জায়গা খুঁজছেন, আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে আসলে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন, চমৎকার একটা পরিবেশ, ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা পরিবার পরিজন নিয়ে বা বন্ধু বান্ধব সহ এখানে ঘুরতে আসতে পারেন। খুবই চমৎকার লাগে জায়গাটা। ওখানে একটা বাইক অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনোভাবে, একটা বাইক পড়ে গিয়েছে ওখানে। এ পাশটা দেখতে পাচ্ছেন, এটা মিরপুর ১২-র দিকে চলে গিয়েছে। ১২ থেকে যে গাড়িগুলো আসে এদিক থেকে এভাবে ক্রস করে এখান থেকে ইউটার্ন নিয়ে আপনার ইউসিবি চত্বর, বিমানবন্দর বা বনানী, গুলশান যেদিকেই যাক এখান থেকে যেতে পারে আর কি। এদিকে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা মিরপুর ডিওএইচএস থেকে বের হয়ে আপনার এদিকে মিরপুর কালশী ইউসিবি চত্বর, বনানী, গুলশান এই রাস্তাটা চলে গিয়েছে এদিক দিয়ে। আপনারা যারা এদিকে যেতে চান এদিকে যেতে পারবেন। দেখুন খুবই চমৎকার, ভালো লাগার মতো একটা জায়গা। আমার ভিডিও আর বড় করবো না, সবাইকে শুভকামনা জানিয়ে VROMON PRIO RASEL পেজটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।